তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগতম। তো আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে ভিডমেট ডাউনলোড করতে হয়। ভিডমেট কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না। ভিডমেটে আমরা বিভিন্ন ভিডিও টিডিও ডাউনলোড করে রাখতে পারি, যেমন গান টান। তো ভিডমেট কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না। তো ভিডমেটের যেহেতু অনেক দরকার আছে, তো আজকে আমরা শিখবো কীভাবে ভিডমেট ডাউনলোড করতে পারবো। এর জন্য আমাদের যেতে হবে গুগলে বা ক্রোমে, যেটা ব্রাউজারে ঢুকবেন। ব্রাউজারে গিয়ে বেশি কিছু না, শুধু লিখতে হবে ভিডমেট এপিকে। সরি, আমার এখানে হয়ে গেছে। হ্যাঁ, ভিডমেট এপিকে। এরপরে সার্চ করবেন। তারপরে এই যে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপরে এই যে এই ফ্রি ডাউনলোড নাও, এখানে ক্লিক করবেন, বুঝছেন? তো এরপরে একটা ফাইল এটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি এখানে এটা যে ডাউনলোড হবে সেটা ফাইলে চেয়ে জমা হবে, ঠিক আছে? আমার যে ডাউনলোড করা আছে। এরপরে সেটা আপনার যে গুগল ফাইলস আছে ওইটাতে যাবেন। গিয়ে যে ডাউনলোড আছে এই ডাউনলোডে ক্লিক করবেন। এই ডাউনলোডে ক্লিক করার পরে এই দেখেছেন ভিডমেট। এবার এখানে ক্লিক করে আপনার কী করতে হবে, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল, তারপরে এটা ইনস্টল অ্যাপ এই লেখাটা আসবে। যেহেতু আমারটা যেহেতু ইনস্টল করা আছে, আমার ঝামেলা নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।